Assalamu Alaikum. সবাইকে কেমন আছেন জিজ্ঞেস করার মতো সাহস আজকে আমার নেই। এই ব্লগটা আগে রেকর্ড করা ছিল এবং নতুন করে ভয়েস ওভার করে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেশের বর্তমান পরিস্থিতির বিবেচনায় আসলে এই মুহূর্তে ভিডিও করা বা ভিডিওতে সুন্দর করে ভয়েস ওভার করা, গুছিয়ে সব কিছু করাটা আসলেই সম্ভব না। প্রচণ্ড মন খারাপের মধ্য দিয়ে, টেনশন আর অস্বস্তির মধ্য দিয়ে আমাদেরকে দিনাতিপাত করতে হচ্ছে। কোথাও কেউ ভালো নেই, সবাই একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়েই তাদের দিন যাপন করছেন। কখনো টেনশনে হতাশায় নিমজ্জিত হচ্ছেন, কখন না আবার কী ঘটে যায়, কখন না কোন মৃত্যুর সংবাদ চলে আসে। তবে আমি আজীবন কৃতজ্ঞ থাকব সেই সূর্য সন্তানদের প্রতি, যারা আগামীর প্রজন্মকে সুন্দর দিনগুলো উপহার দিতে চেয়েছেন, চেয়েছেন সুন্দরভাবে সব কিছুর সংস্কার। সুন্দরভাবে সব কিছুর সংস্কার শান্তিপূর্ণভাবে হলে বিষয়টা আরও একটু সুন্দর হতো, ভালো হতো। সেই তো সংস্কার হলো, তবে মাঝখান দিয়ে আমাদের শুনতে হলো মায়েদের বুক ফাটা আর্তনাদ। আমাদের চাওয়া পাওয়া খুবই ক্ষুদ্র, সেই ছোট্ট ছোট্ট চাওয়া পাওয়া, যৌক্তিক চাওয়া পাওয়াগুলোকে যদি ন্যায্যভাবে সুন্দরভাবে মিটমাট করে নেওয়া যেত, তাহলে আজকে আর এতগুলো প্রাণ যেত না। যারা যে পক্ষ থেকে কাজ করে গেছেন, যে পক্ষ থেকে যাদের প্রাণহানি হয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমার শৈশব, আমার বেড়ে ওঠা নব্বই দশকে, এবং আমি গ্রামে বেড়ে উঠেছি। গ্রামে তখন বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না। আমরা হারিকেনের আলো দেখে আলো জ্বেলে পড়াশোনা করেও এসেছি ছোটোবেলাটায়। তখন নেটওয়ার্কটা আসলে আমাদের কাছে কল্পনার অতীত, বা আমরা ভাবতেও পারতাম না এই ধরনের নেটওয়ার্ক আসবে, এই ধরনের স্মার্টফোন আমরা ইউজ করব, বা Bangladesh এতটা ত্বরান্বিত হবে। সেই ছোটোবেলার কথা বলছি আসলে, যখন আমরা প্রাইমারি লেভেলের স্টুডেন্ট। তো সেই জায়গাটা থেকে আমি আসলে বলতে চাচ্ছি, বর্তমান স্মার্ট বাংলার যে নেটওয়ার্ক ইস্যু, সেটা আমাকে তেমনভাবে প্রভাবিত করেনি। তবে খারাপ লেগেছে সার্বিক পরিস্থিতির বিবেচনায় আমরা একে অপরের খোঁজখবর নিতে পারিনি। আমাদের নিজেদের আত্মীয় স্বজন অনেকেরা দেশের বাইরে থাকেন, কারোর বাবা, কারোর ভাই বোন, কারোর গোটা পরিবার বাইরে থাকেন। এরকম পরিস্থিতিতে আসলে না ওনারা আমাদের খোঁজখবর নিতে পেরেছেন, না আমরা ওনাদের খোঁজখবর নিতে পেরেছি। কে কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন কারোর সেই খোঁজখবর রাখার ক্ষমতাটুকু ছিল না, সেই পরিস্থিতিটা ছিল না।
আদৌ কি আমাদের প্রিয়জনেরা ভালো আছেন, সুস্থ আছেন, নাকি দুনিয়াতে আছেন, নাকি ছেড়ে চলে গেছেন, তার কোনোটাই আসলে আমাদের জানার বাহিরে ছিল। সেই জায়গাটা থেকে আসলে প্রচণ্ড রকম টেনশন ফিল হচ্ছিল, খারাপ লাগছিল এবং দেশেও আমরা একে অপরের খোঁজখবর তেমনভাবে নিতে পারিনি। শুধু ফোন কলের মাধ্যমে আমরা একে অপরকে জিজ্ঞেস করতে পেরেছি, তাও লিমিটেড একটা সময়ের মধ্যে, কারণ ফোন কলের টাকা শেষ হয়ে গেলে সেটা রিচার্জ করার পরিস্থিতি ছিল না আমাদের। সবার তো আর বিকাশ অ্যাকাউন্ট থাকে না, বিকাশ ওয়ালেট থেকে রিচার্জ করার মতো পরিস্থিতি সবার ছিল না হয়তো, অথবা বিকাশে সবসময় হয়তো টাকাও থাকে না। আসলে সেই জায়গাগুলো চিন্তা করে অনেক বেশি খারাপ লাগা কাজ করছে। এখনও যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে ভেবে যে মনটাকে সান্ত্বনা দিতে পারছি তাও না। তবে এ ধরনের পরিস্থিতি আর কাম্য না। মায়ের সন্তানেরা মায়ের কোল জুড়ে থাকুক, ভালো থাকুক, সুন্দর আগামী হোক, এই কামনাটাই সবসময় থাকবে। ভুলে যাব না কখনোই আমাদের সেই সূর্য সন্তানদের যারা আর আমাদের মাঝে নেই। ভালো থাকুক আমার প্রিয় বাংলা, ভালো থাকুক প্রত্যেকটা মা, ভালো থাকুক আমাদের সন্তানেরা সব সময় সব পরিস্থিতিতে। আল্লাহ সবাইকে ভালো রাখুন। একে অপরের জন্য দোয়া করবেন আপনারা। রান্নার একটা ফাঁকি দিয়ে রোজা চাচ্ছিল সেমাই খেতেও, আসলে সকাল থেকে নাস্তা করছে না, সবারই মন খারাপ হয়েছিল। তো কোনো কিছু দিয়ে নাস্তাটা আসলে করতে চাচ্ছে না। তো একটা সময় বললো যে মা আমি সেমাই খাবো, তারপর ওর জন্য রান্নার এক ফাঁকে সেমাই করে দিচ্ছিলাম আর কি। তো ওকে দিয়ে আসি সেমাইটা, তারপর আমি আপনাদের সাথে নিয়ে বাকি কাজগুলো করব। ভিডিওটা আমি যেদিন রেকর্ড করি তার আগের দিন সন্ধ্যাবেলায় রাজের বাবা বাঁশকোড়ল নিয়ে এসেছিলেন, পাহাড়িদের প্রিয় খাবার। এই বাঁশকোড়লটা আসলে কিভাবে রান্না করতে হয় তা অনেকেই জানেন না, তাই জন্য এই ভিডিওটাতে সেদিন বাঁশকোড়ল রান্নার রেসিপিটা আমি ধারণ করেছিলাম। তো সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে বাঁশকোড়লগুলাকে আগে উপরের যে খোসাগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। তবে ছাড়ানোর সময় যেটা মনে হয়েছিল, যদি মোটামুটি লো গরম পানি দিয়ে, অর্থাৎ কুসুম কুসুম গরম পানি দিয়ে যদি আমি বাঁশকোড়লের গায়ে থাকা যে পাতাগুলো সেগুলোতে ধারালো কিছু অংশ থাকে সেটাকে চুবিয়ে রাখতে পারতাম, অর্থাৎ বাঁশকোড়লটাকে যদি লো গরম পানিতে, উষ্ণ গরম পানিতে চুবিয়ে রাখতাম এবং খোসাগুলো ছাড়াতাম, তাহলে হয়তো হাতে লাগতো না। তবে আমি যেটা করেছিলাম, র অবস্থাতেই হাত দিয়ে পাতাগুলো ছাড়িয়েছিলাম এবং যেটা ফিল হচ্ছিল যে গায়ে বেশ দানাদার বা কাঁটাযুক্ত অংশগুলো হাতের সাথে বা স্কিনের সাথে লেগে যাচ্ছিলো এবং বেশ চুলকাচ্ছিল। আর যেহেতু আমার অ্যালার্জেটিক একটু প্রবলেম আছে, তাই সামান্য একটু চুলকানোতে আমার বেশ এফেক্ট হয়।
তো তারপরে যেটা করলাম, সেগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যেদিন এই ভিডিওটা ধারণ করে, অর্থাৎ পরের দিন আমি সেই রেসিপিটা করার সময় সেটা ফ্রিজ থেকে বের করে নিয়ে কুটে বেছে নিচ্ছি আর কি এখন। তো কোটা বাছার সময় যেটা হয় আর কি, একটু খেয়াল করে করতে হয়, ওই যে বাঁশের যে জয়েন্ট অংশগুলো আছে, যে অংশগুলো জোড়া লাগানো টাইপের, তো সেই অংশগুলোকে আসলে ফেলে দিতে হয়। সেগুলো এত পরিমাণে হার্ড থাকে যে না এগুলো কুক করতে গেলেও মনে হয় যে সেদ্ধ হয় না। তাই সেই অংশগুলোকে ছাড়িয়ে নিয়ে তা বাকি অংশগুলোকে একদম স্লাইস করে পাতলা করে কেটে নিতে হয়। আর এটা বিভিন্ন পদ্ধতিতে পাহাড়িরা খেয়ে থাকে। নাপ্পি দিয়ে রান্না করে, সেদল দিয়ে রান্না করে, তারপর মাংস দিয়ে রান্না করে, বিভিন্নভাবে ওরা খেয়ে থাকে। অথবা আমি এটাও দেখেছি যে ওরা বাঁশকুড়ুলটাকে সিদ্ধ করে মরিচ বাটা দিয়ে সেদ্ধ ভাতের সাথে খায়। এটা অনেকে ওদের কাছে অনেক ভালো লাগে। পুষ্টি উপাদান আর মুখরোচক স্বাদের জন্য পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে কচি এই বাঁশটা বাঁশকুড়ুল নামে পরিচিত। এর থেকে ওরা স্যুপও তৈরি করে, আবার কাঁচা বাঁশ দিয়ে সালাদ তৈরি করে বিভিন্ন রকমের। আর তরকারি তো ওদের কাছে বেশ জনপ্রিয়, বিভিন্ন ওয়েতে ওরা রান্না করে। তো পাহাড়িদের খাবার দাবার, জীবন বৈচিত্র্য সব কিছুই তো আমাদের থেকে খানিকটা হলেও ভিন্ন। তো আমরা তো আর ওরকম করে খেতে পারবো না, তবে আমি যেভাবে রেসিপিটা আজকে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটু পানি নিয়ে কড়াইতে একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি যখনই কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করি বা ইচ্ছা থাকে, তখন কিন্তু আমি আপনাদেরকে সেই রেসিপিটা সম্পর্কে নিজে যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। রান্নার রেসিপিটা মূলত এখান থেকে শুরু হয়েছে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে একটুখানি বাগার দিয়ে দিচ্ছি। সামান্য মিনিট খানেকের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব বেশ কিছু চিংড়ি। চিংড়িটাকে আমি মিনিট খানেক ভাজবো আর তারপরে দিয়ে দিব এখানে একটুখানি হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে আমি আরও মিনিট খানেক রান্না করব। আর তারপরে আমি এখানে একটুখানি আদা বাটা আর একটুখানি রসুন বাটা দিয়ে ভালো মতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে এখানে ভাপিয়ে রাখা বাঁশকুড়ুলটা দিয়ে দিব আর কিছু কাঁচামরিচ আরও অ্যাড করে দিলাম। দিয়ে আমি খুব বেশি সময় আর রান্না করব না, পাঁচ থেকে ছয় মিনিট সময় ঢাকনা দিয়ে রান্না করব। পুষ্টিবিদদের মতে খারাপ কোলেস্টেরল কমাতে এই বাঁশের ভূমিকা নাকি অনেক। আবার বাঁশ নাকি হার্টের পেশেন্টদের জন্য অনেক ভালো, এটা হার্টকে ভালো রাখতে সহায়তা করে। রান্না করা বাঁশে পর্যাপ্ত পরিমাণে fibre, protein, carbohydrate, potassium, vitamin E, iron এসব নাকি পাওয়া যায়, যা শরীরকে চাঙ্গা রাখে আর রোগ প্রতিরোধ করে।
আর এদিকে রোজাকে যে আমি সেমাই দিয়েছিলাম তখন, সেটাও এ পর্যন্ত খেয়েছে আর কি, বাকিগুলো এভাবে রেখে দিয়েছে। বাঁশকরলের রেসিপিটা তো দেখালাম আপনাদেরকে, এটা এভাবেও রান্না করা যায়, আবার মাংস দিয়েও রান্না করা যায়। আমি অর্ধেকটা রান্না করেছিলাম চিংড়ি দিয়ে, বাকি অর্ধেকটা অন্য আরেকদিন রান্না করেছিলাম মুরগির মাংস দিয়ে। সেদিনের দুপুরে রান্নাবান্নায় আরও ছিল পাট শাক ভাজা। পাট শাকটাকে পেঁয়াজের সাথে মুচমুচে করে ভেজে নিলে ওটা খেতে ভালো হয়, সেই রেসিপিটাও ছিল আর কি। আর একটা কথা, অনেকেই হয়তো জানেন না যে বাঁশকরলটা কতটুকু পর্যন্ত খাওয়ার উপযোগী। তো তাদের সেই জানানোর জায়গাটা থেকে বলতে চাই, যখন বাঁশটা অঙ্কুর হয় আর কি, প্রথমে যখন বের হয় মাটি ফেটে, তখন থেকে চার থেকে ছয় ইঞ্চি পরিমাণে কিন্তু খাওয়ার উপযুক্ত। বাকিগুলো কিন্তু অনেক বেশি হার্ড হয়ে যায় এবং রান্না করে খাওয়াও যায় না, সেই নরম অংশটুকুই খাওয়ার উপযুক্ত আর কি। তো এখানে আমি পাট শাকটা ভেজে নিচ্ছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো এই সময়টাতে, তাই অন্ধকার হয়ে গেছে চতুর্দিকে। এর মাঝখানে আবার ইলেকট্রিসিটিও গিয়েছিল যতদূর মনে পড়ে। তো ভাজা পাট শাকটা যখন প্রায় শেষ পর্যায়ে, তখন একটুখানি লবণ দিয়ে দিচ্ছিলাম। প্রথম অবস্থায় লবণ দিলে কেমন যেন একটু ভেজা ভেজা হয়ে যায় আর কি শাকটা। ভালো করে মুচমুচে করে ভাজা হয়ে গেলে পরের দিকে আমি লবণটা দিই। আর এখন দুপুরবেলা খাবারটা সার্ভ করে নিচ্ছি। সেদিনের দুপুরের মেনুটাতে ছিল সাদা ভাত, গরুর মাংস, ডাল, বাঁশকুড়ুল রেসিপি, চিংড়ি দিয়ে ভাজি করেছিলাম, আর পাট শাক ভাজা। সংসার শুরু করার উদ্দেশ্যে প্রথম যখন চট্টগ্রামে আসি, তখন আমি একজন দুধওয়ালা মামার থেকে দুধ নিতাম। প্রতিদিন নিয়ম করে সকাল দশটায় উনি দুধ দিয়ে যেতেন। তো হঠাৎ করে একদিন দুধ দেওয়ার সময় আমি খেয়াল করলাম ওনার যে কলস, যে কলসি থেকে উনি দুধটা ঢেলে দিতেন, সেখানে বেশ কিছু বাঁশের পাতা ছিল। তো আমি একদিন ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কেন দুধের মধ্যে বাঁশের পাতা দিয়ে রাখেন? তো উত্তরে তিনি বলেছিলেন, বাঁশপাতা দুধে দিয়ে রাখলে নাকি দুধটা ফ্রেশ থাকে, টাটকা থাকে, নষ্ট হয় না বা কেটে যায় না। তো সেখান থেকেও জানতে পেরেছিলাম এই টোটকার ব্যাপারে যে বাঁশপাতা দিয়ে আসলে দুধটাকে দীর্ঘক্ষণ তারা টাটকা রাখতে পারেন। আজকে হঠাৎ করে যখন ভয়েস ওভার করছিলাম আর বাঁশকরুলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছিলাম, তখনই আসলে সেই কথাটা মনে পড়ে গেছে। সেই জায়গা থেকে সেই কথাটাও আপনাদেরকে শেয়ার করে ফেলেছি। আর এখন হচ্ছে সন্ধ্যা পরবর্তী সময়, এই সময়টাতে আসলে কিছু হালকা পাতলা বাজার বাসায় এসেছিলো, সেগুলোকে আর গোছানো হয়নি, এখন গুছিয়ে নিচ্ছি। যা কিছু রিফিল করার ছিল সব কিছু রিফিল করে নিচ্ছি। আজকের ব্লগটা যারা ওয়াচ করছেন বা পরবর্তীতে ওয়াচ করবেন, তাদের সকলের প্রতি অনুরোধ রইল, আপনাদের সন্তানদেরকে নিরাপদে রাখুন। ক্ষতি হলে বেলা শেষে আপনার আর আমার ক্ষতি হবে, বিশেষ কারোর তেমন কোনো ক্ষতি হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি এ পর্যন্ত আমার ব্লগটা শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। সবাই সবার জন্য দোয়া করবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।